এই কাপের এটা হচ্ছে টপ, এটা হচ্ছে টপ। হ্যাঁ, এরপরে এই যে এই ছোটো পাটা এই ধরলাম, এই ধরার পরে ফোকাসটা কিন্তু এখানে যেমন থাকে, এই এই সমান করবে যে লবটা, দুটো লব যেন এরকম সমান থাকে, কম হবে না বেশি হবে না। তারপরে এই যে ফিটে নিচে এটাকে এই দিবা, এই বসাবা, একটু আগেই বসাবা, আর ছোট বেড়ে যায় এই নীল গাড়িটা এই পাইসি দিবা একটা ছোটো করে এই। এখন কী করবা, এই ধরে এই যে এই যে ভেঙে যাবে দেখছো, এই ভেঙে এই যে পিনের মধ্যে ঢুকে যাবে, এই ধরবা। এই ধরার পরে এই যে ওভারলকের অ্যালাউন্সটা ওদিকে যাবে, চেনশিল রাখা যাবে। এই এবারে এটাকে নর্মাল ধরবা, নিজের পাটে টান থাকবে নর্মাল ধরবা। এই যে এই যে লক, এই যে গাড়ির সাথে এই ঠেকাই যাবা, এই আবার এটা ধরবা, এই এটাকে এই ধরবা, এই উপর পাটে একটু নর্মাল থাকবে, কোনো টান দেবে না নিজের উপর পাট। এই নিলে আইবা, এটা বড় পাট, এই যে এই পাটে ফোল্ডিং হবে এরকম। এই ফোল্ডিং হওয়ার পরে এটাকে এই ঢোকাবা, ঠিক এই দেখো এই যে এরকম এই জয়েন্টের কাছে যে লবটা ঢুকবে সমান এই আসবে। আসার পরে এখানে এই যে কাটমান আছে, কাটমানে ভাঁজ করবে যে টিকিন, আর টিকিনটা আসবে এই যে দিকে, যখন এটা ভাঁজ করবা টিকিনটা হবে এই যে দিকে, এই এখানে কোনো ঠোঁট বেরোবে না, এরকম মিল সমান থাকবে, কোনো ঠোঁট বেরোবে না এবং বসে যাবে না। এই এভাবে ছোট্ট করে বাইরে দিবে, বাইরে দেওয়ার পরে এই এই পাই করবা, এই কাটবা, কাটার পর দেখবা এখানে ঠিক আছে কিনা, ঠিক আছে। দেখো এখানে কোনো ঠোঁট বেরিয়েছে, এখানে সমান আছে, এই থাকবে। এরপরে এই গেল একটা, পরেরটা তবে এই পরে হচ্ছে বড় পাট, আগে ছোট পাট হচ্ছে মানে বড় পাট। এই যে এই ফোল্ডিং করবা, এই ফোল্ডিং করে ধরে এই কাপের টপ পাট উপরে লাগবা, এই এই বটবা বোর্ডে এই জয়েন্টটা, এই জয়েন্টটা তুমি ঠিক এই যে সোজাসুজি নিবা, এই যে একবারে মিলে যায় এরকম, একবারে মিলাই নেবে এরকম, ঠিক আছে? দেখছো সমান একবারে প্লেন। এই ফিরে নিচে দিবা, তারপর এই আসবে, আইয়া এই বাহি দিবা, তার কি আবার ঠোঁট বেরোবে না ওখান থেকে। এটাকে আবার ঠিক ওই ওই নিয়মে আবার ধরো, এই এটা টান থাকবে নিচে পাটটা হালকা টান রাখবা, এই পিনের ভিতরে ঢুকাই দিবা। ঢুকানোর পরে এখানে যে এই যে কাটমার, এই যে কাটমার টিকিন দিবা, এই এই টিকিনটা ভাঁজ করে এখানে বসাই দিবা। এই এইভাবে টিকিন পর্যন্ত টাওয়াইবা, তারপরে আবার ধরবে এখানে ধরে আবার এই আসবা, আসার পরে এই আসবা। এই সবসময় উপর পাটা একটু নর্মাল থাকবে। পরে কী হবে আবার এইটা সমান করে ধরে এই যে অ্যালাউন্সটা, অ্যালাউন্সটা এক সেমি বেশি যাবে না। আর এই লওয়ার সময় এখানে সমানভাবে এই দেবা, এইখানে ধরলেই এই যে সমান ধরবা, এই টান দিবা, টান দিলে এটা বসে যাবে, নিচে দেখে নেবা ঠিক আছে কিনা, ঠিক আছে। আর চেন সিলটা এই সামনের দিকে থাকবে, ঢাকা থাকবে। এই।
এই এই ছোট্ট করে বাইরে দিবা, দেওয়ার পরে এই বাই করবা, এই করবা, এই কাটবা, এই আবার দেখবা ঠিক আছে নি, এই এই সমান আছে।